আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের আঠারো নং ওয়ার্ড বারিয়ালি মৌজায় দেখতে পাচ্ছেন এটিভো প্রোঅ্যাক্টিভ আবাসিক এলাকা এটিভো গ্রিন সিটি। এখানে দশতলা একটি অ্যাপার্টমেন্ট, এখানে ফ্ল্যাট বিক্রি হবে, কিছু সংখ্যক ফ্ল্যাট বিক্রয় হবে। আপনারা যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। ভিডিওতে আপনাদের আমি তিন খণ্ডে ভিডিওটা দেখাবো, তিনটা ফ্ল্যাট দেখাবো। এই হচ্ছে গাড়ির নিচের পার্কিং, নিচে গাড়ির পার্কিং করার জায়গা দেখতে পাচ্ছেন। টোটালি একতলাটা যেটা, এটা হচ্ছে আপনার গাড়ি পার্কিংয়ের। এখানে হচ্ছে সিকিউরিটি রুম, ওয়াশরুম এবং সিকিউরিটির কিচেন এগুলো আছে। আর তাছাড়া আপনারা যেহেতু আপনার এখানে এই লাইনের গ্যাস নেই, সেহেতু এখানে হচ্ছে গ্যাস ব্যাগ রুম, এখানে সিলিন্ডার রেখে উপরে আপনার গ্যাসের লাইন দেওয়া হবে। আর এখানে হচ্ছে যে অজুখানা, একটি অজুখানা আছে। আর এই সম্পূর্ণটার মধ্যে আপনার গাড়ি পার্কিংয়ের জন্য। আর আমি আপনাদেরকে লিফটগুলো দেখিয়ে দিচ্ছি, দেখানোর পর আমরা সরাসরি ফ্ল্যাটে চলে যাব। এখানে দুটো ক্যাপসুল লিফট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে লিফটের এখন কাজ শুরু হবে। লিফটের টোটাল উপরে পর্যন্ত। এই যে এটা হচ্ছে ক্যাপসুল লিফট একটা, লিফট ওয়ান এবং লিফট টু, এই যে এটা, এটার কাজ শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিফট টু। এখানে দুইটা ক্যাপসুল লিফট এবং একটি সিঁড়ি আছে, ইমার্জেন্সি সিঁড়ি, এবং দুটা লিফট আছে দেখতে পাচ্ছেন। আমি সিঁড়ি দিয়ে একটু উঠে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজের সমারোহ, নয়নাভিরাম দৃশ্য। এবং ওই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন বাগান, এগুলো এই প্রকল্পেরই জমি। এবং এই যে ধানের জমি যেগুলো আছে এগুলো সম্পূর্ণ প্রকল্পের, এই যে বাউন্ডারিটা করা, এগুলো হচ্ছে এই প্রকল্পের জমি। যদি কেউ এখানে ফ্ল্যাট নিতে চান তাহলে অত্যন্ত মনোরম পরিবেশে বসবাস করার হয়তো সুযোগ সুবিধা পাবেন। এরপর আমরা সরাসরি চলে যাব ফ্ল্যাটে। তো এই পর্যন্তই আপনাদের জন্য এই ভিডিওটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এরপর আমি আপনাদেরকে ফ্ল্যাটের ভিডিওগুলো দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।